ফের একবার চলে এসেছি আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। তো দেখতেই পাচ্ছি কিন্তু ফের বজ্রবিদ্যুৎ সহ কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তুমুল পরিমাণে বৃষ্টির সম্ভাবনা রয়েছে গোটা পশ্চিমবঙ্গের দক্ষিণ বিভাগ জুড়েই। এদিকে দেখতে পাচ্ছি বাংলাদেশেরও গোটা দক্ষিণবঙ্গ বিভাগ এবং গোটা মণিপুর, ত্রিপুরা, আজওয়াল, মিজোরাম, শিলচর এবং বাংলাদেশের গোটা উত্তরবঙ্গ সর্বত্র জুড়েই কিন্তু বজ্রবিদ্যুৎ সহ তুমুল বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দেখতে পাচ্ছি আগামীকাল শনিবার ফার্স্ট জুন দেখতে পাচ্ছি বৃষ্টির সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গের পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, বীরভূম এবং দেখতে পাচ্ছি আমরা খাটুয়া, বর্ধমান, আর দেখতে পাচ্ছি আমরা গোটা মুর্শিদাবাদ, নৈহাটি, আসানসোল, চিত্তরঞ্জন, এদিকে দেখতে পাচ্ছি আমরা দুই মেদিনীপুর, আর দেখতে পাচ্ছি আমরা কলকাতা সহ এবং দেখতে পাচ্ছি আমরা উত্তর চব্বিশ পরগনা, এই সর্বত্র নিয়ে কিন্তু মূলত বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামীকাল। দেখতেই পাচ্ছেন তো আজকে সারা দিনভর কিন্তু ভারী বৃষ্টিপাত হয়েছিল গোটা পশ্চিমবঙ্গের সর্বত্র জুড়ে। এদিকে দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের উত্তর বিভাগ জুড়েও কিন্তু ভয়ঙ্কর লাল সতর্কতা বার্তা রয়েছে, প্রচণ্ড ভারী কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গের উত্তর বিভাগ জেলাগুলিতে। দেখতেই পাচ্ছি কিন্তু পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ জেলাগুলি যেমন হচ্ছে উত্তর দিনাজপুর, শিলিগুড়ি, দার্জিলিং, আলিপুরদুয়ার, কোচবিহার, ধূপগুড়ি এই সর্বত্র এবং বাংলাদেশের রংপুর, ঠাকুরগাঁও, কালাই, আর এটা হচ্ছে আমরা মালদা এবং এটা হচ্ছে আমরা শিলিং, মেঘালয়, দিসপুর, গোয়ালপাড়া, গৌহাটি সর্বত্র এবং বাংলাদেশের ময়মনসিংহ, সিলেট, নেত্রকোনা, মৌলভীবাজার এই সর্বত্র নিয়ে কিন্তু মূলত ভয়ঙ্কর সতর্কবার্তা রয়েছে। প্রচণ্ড পরিমাণে ভারী বৃষ্টির অ্যালার্ট হয়ে আছে, দেখতেই পাচ্ছেন কিন্তু লাল সতর্কতা। এদিকে কিন্তু ভয়ঙ্কর বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের ক্ষেত্রে দেখতে পাচ্ছি আগামীকালও কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে গোটা দক্ষিণবঙ্গ জেলাগুলোতে। দক্ষিণবঙ্গ সর্বত্র কিন্তু বজ্রবিদ্যুৎ সহ কিন্তু কোথাও মাঝারি, কোথাও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গ সর্বত্র কিন্তু লাল সতর্কবার্তা রয়েছে, অতি ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। এদিকে বর্ষার জেরে কিন্তু বন্যার আশঙ্কা রয়েছে উত্তরবঙ্গ বিভাগে। তার পরবর্তী টাইমে দেখতে পাচ্ছি রবিবার কিন্তু আরও আবহাওয়া কিন্তু খারাপ হওয়ার সম্ভাবনা রয়েছে। রবিবার কিন্তু ভয়ঙ্কর পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে গোটা বাংলাদেশের মধ্য বিভাগ জুড়ে এবং গোটা পশ্চিমবঙ্গের দক্ষিণ বিভাগ জুড়ে কিন্তু আরও বৃষ্টি কিন্তু বাড়ার সম্ভাবনা রয়েছে, অতি ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গের দক্ষিণ বিভাগের কিন্তু একাধিক অংশে কিন্তু লাল সতর্কতা রয়েছে। তার মধ্যে রয়েছে দেখতে পাচ্ছি আমরা পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম এবং দেখতে পাচ্ছি কিন্তু আমরা মুর্শিদাবাদ, আর দেখতে পাচ্ছি আমরা বর্ধমান, কলকাতা, আরামবাগ, কোলাঘাট এবং জামশেদপুর, খড়গপুর এই সর্বত্র নিয়ে কিন্তু ভয়ঙ্কর লাল সতর্কবার্তা করা হয়েছে। এদিকে বাংলাদেশে দেখতে পাচ্ছি আমরা লোহাগাড়া, যশোর, মাদারীপুর, ঢাকা, কাপাসিয়া, নাগরপুর এই সর্বত্র এবং দেখতে পাচ্ছি সিরাজগঞ্জ, বগুড়া এই সর্বত্র নিয়ে কিন্তু ভয়ঙ্কর সতর্কবার্তা করা হয়েছে। ভয়ঙ্কর বজ্রপাত এবং মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে করে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, শিলচর এই সর্বত্র নিয়েও কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে চট্টগ্রাম, মহেশখালী, কক্সবাজার নিয়েও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ।
তো বর্ষা ঠিক কবে দেখতে পাচ্ছি, বর্ষাটি কবে প্রবেশ করছে পশ্চিমবঙ্গ বিভাগ এবং বাংলাদেশ বিভাগ জুড়ে আমরা দেখে নেওয়ার চেষ্টা করবো। অলরেডি কিন্তু বর্ষা প্রবেশ করে গেছে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের উত্তরবঙ্গ বিভাগ নিয়ে। তবে দেখতে পাচ্ছি গভীর নিম্নচাপের দাপট, তার জেরে কিন্তু গোটা পশ্চিমবঙ্গ এবং গোটা বাংলাদেশের দক্ষিণ বিভাগ জুড়ে কিন্তু ভয়ঙ্কর বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দেখতে পাচ্ছি কিন্তু দক্ষিণ ভারতের সর্বত্র জুড়ে কিন্তু বর্ষা প্রবেশ করে গেছে। দেখতে পাচ্ছি দক্ষিণ ভারতের সর্বত্র জুড়ে বর্ষা প্রবেশ করেছে, তার জেরে কিন্তু দেখতে পাচ্ছি বিহার, তার জেরে দেখতে পাচ্ছি আমরা কর্ণাটক, কেরল, ব্যাঙ্গালোর, আরও দেখতে পাচ্ছি আমরা তামিলনাড়ু, হায়দ্রাবাদ এবং অন্ধ্রপ্রদেশ সর্বত্র, উড়িষ্যা, এদিকে পশ্চিমবঙ্গ, আর দেখতে পাচ্ছি আমরা বাংলাদেশ এবং বিহার, পাটনা, এই সর্বত্র নিয়ে কিন্তু মূলত বর্ষা প্রবেশ করছে ধীরে ধীরে। তার জেরে কিন্তু অতি ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে এবং চাষিদের পক্ষে কিন্তু সুখবরও আছে এবং দুঃখবরও আছে। দেখতেই পাচ্ছেন কিন্তু চাষিদের পক্ষে কিন্তু ভয়ঙ্কর জলোচ্ছ্বাস এবং এই যে বৃষ্টিপাতের আকাশ বন্যার আশঙ্কার জেরে কিন্তু অনেক চাষিদের পক্ষে কিন্তু অসুবিধার সম্মুখীন হতে চলেছে এই বৃষ্টির নিয়ে। তো দেখতেই পাচ্ছি কিন্তু যত টাইম এগোবে দেখে নেওয়ার চেষ্টা করবো কীরকম পরিস্থিতি থাকার সম্ভাবনা রয়েছে। তো দেখতে পাচ্ছি কিন্তু ধীরে ধীরে কিন্তু বর্ষা প্রবেশ করছে। দেখতে পাচ্ছি কিন্তু মূলত বর্ষা কিন্তু খুব কাছেই এসে গেছে, নিকটবর্তী যে এলাকাতে এসে গেছে। দেখতে পাচ্ছি কিন্তু মায়ানমার এবং পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের উত্তরবঙ্গ বিভাগ নিয়ে কিন্তু অলরেডি বর্ষা প্রবেশ করে আছে। তার জেরে কিন্তু পশ্চিমবঙ্গের দক্ষিণ বিভাগ জেলাগুলোতে কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামী কিছুদিনের মধ্যেই কিন্তু আর কয়েকদিনের মধ্যেই কিন্তু বর্ষা প্রবেশ করবে পশ্চিমবঙ্গ বিভাগে। তো ঠিক কবে থেকে বর্ষা প্রবেশ করবে আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছি কিন্তু বর্ষা কিন্তু ধীরে ধীরে কিন্তু অগ্রসর হচ্ছে, তার জেরে অর্থাৎ দেখতে পাচ্ছি আমরা দশ তারিখ থেকেই কিন্তু অলরেডি বর্ষা প্রবেশ করবে পশ্চিমবঙ্গের দক্ষিণ বিভাগ জেলাগুলোতে। দেখতে পাচ্ছি আমরা দশ তারিখ থেকেই বর্ষা প্রবেশ করবে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশের দক্ষিণবঙ্গ জেলাগুলোতে কিন্তু দশ তারিখের পর থেকে কিন্তু বর্ষা প্রবেশ করবে। এদিকে কিন্তু গোটা দক্ষিণবঙ্গের সর্বত্র কিন্তু বর্ষা প্রবেশ করে গেছে, তার জেরে কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দেখতে পাচ্ছি গভীর নিম্নচাপের একটা সম্ভাবনা রয়েছে আন্দামান সাগরে, তার জেরে কিন্তু অতি ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। গোটা পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ জুড়ে কিন্তু লাল সতর্কতা করা হয়েছে। তো দেখে নেওয়ার চেষ্টা করবো ঠিক এখন লাইভ স্যাটেলাইটের মাধ্যমে কীরকম পরিস্থিতি আছে আবহাওয়া, যে লাইভ স্যাটেলাইট আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। লাইভ স্যাটেলাইটের মাধ্যমে চলে এসেছি, দেখতে পাচ্ছি কিন্তু পশ্চিমবঙ্গের দক্ষিণ বিভাগ জেলাগুলোতে কিন্তু প্রচণ্ড মেঘাচ্ছন্ন হয়ে আছে এবং দেখতে পাচ্ছি লাইভ কিন্তু বৃষ্টিপাত চলছে বাংলাদেশের ফেনী এবং দেখতে পাচ্ছি চট্টগ্রাম, মহেশখালী সাইডে কিন্তু এখন লাইভ বৃষ্টিপাত চলছে বজ্রবিদ্যুৎ সহ। এদিকে পশ্চিমবঙ্গের উত্তর বিভাগ সর্বত্র মেঘাচ্ছন্ন হয়ে আছে। আরও দেখতে পাচ্ছি কিন্তু আমরা দেখতে পাচ্ছি পুরুলিয়া এবং দেখতে পাচ্ছি আমরা দুর্গাপুর সাইডে কিন্তু মেঘাচ্ছন্ন হতে শুরু করেছে, রাত্রে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর দেখতে পাচ্ছি ঝাড়খণ্ড এবং রাঁচির সাইডে বৃষ্টিপাত চলছে। এদিকে উড়িষ্যার সর্বত্র বৃষ্টিপাত চলছে, দীঘা, মন্দারমণি, বলেশ্বর এবং দেখতে পাচ্ছি কিন্তু ভয়ঙ্কর পরিমাণে কিন্তু লো প্রেসার এরিয়া সিস্টেম করছে, তার জেরে কিন্তু অন্ধ্রপ্রদেশ এবং দক্ষিণ ভারতের সর্বত্র কিন্তু অতি ভারী বর্ষার সম্ভাবনা রয়েছে। তো প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিও যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করবেন এবং অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন প্রত্যেকদিন লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। তো আজ এটুকুটাই।